এদের সবার আমলনামায় সুদের গুনাহ উঠবে। সুদের এক পয়সা যারা খায় চল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ আমলনামায় উঠে। কয়বার? চল্লিশ বার। আমরা সুদের বিরুদ্ধে আন্দোলন করব, রাজি আছি না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। যাকাতের আন্দোলন করতে হবে। যাকাত যেখানে নাই আন্দোলন করতে হবে। যারা যাকাতের আন্দোলন করে না এদের সবার আমলনামায় সুদের গুনাহ উঠবে। সুদের এক পয়সা যারা খায় চল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ আমলনামায় উঠে। কয়বার? চল্লিশ বার। আমরা সুদের বিরুদ্ধে আন্দোলন করব, রাজি আছি না নাই? কোন সুদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে না। তাহলে মুমিন হয়ে আল্লাহর কাছে যেতে পারবেন না। আল্লাহ বলছেন সূরা বাকারার শেষে ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এ হুজুরে ধরেন, এ হুজুর যাচ্ছে কোথায়? ওয়াদারু, ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, যা কিছু তোমার কাছে সুদের বাকি আছে যদি তুমি মুমিন হও। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি না ছাড়ো আল্লাহর সাথে রাসূলের সাথে যুদ্ধের জন্য তৈরি হও। পারবেন না কি আল্লাহর সাথে যুদ্ধ করতে? পারবেন? এক করোনায় তো এই তো দুনিয়া শেষ। করোনার ছবি দিয়েছে কি সবুজ লাল ঘুরতেছে। আমার ছেলে দেখে কয়, আব্বা এই আইসক্রিম আমি খামো। হ্যাঁ, তুই আইসক্রিম দেখলি কই? করোনার কোনো রং নাই, কিন্তু যাকে ধরেছে শেষ। ঠিক না বেঠিক? ওই যে বাংলাদেশের একজন বড় পয়সাওয়ালা ছিলেন, কি নাম? যমুনায় তিনি মারা গেছেন করোনায়। কি নাম? যমুনার মালিক। ষোলো দিন তিনি বলছেন আমার সব সম্পদ রেখে দেব, আমাকে একটু শান্তির সাথে নিঃশ্বাস নিতে দাও। কি কঠিন আল্লাহর ধরা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আল্লাহর বিরুদ্ধে যাব না। যারা সুদ খায় তারা কার বিরুদ্ধে যায়? গ্রামে গঞ্জে সুদ আছে না নাই? সুদি কারবারিদেরকে পিটাও, সুদি কারবারিদেরকে ধরো, অ্যারেস্ট করো। যারা তাদের কোনো আমল কবুল হয় না। রক্তের ভিতরে সাঁতার কাটবে। রাসূল দেখেছেন মেরাজে রক্তের নদী, সাঁতার কাটছে, রক্ত নাকে মুখে ঢুকছে, কিনারে আসছে, আবার লাথি মেরে পাঠিয়ে দিচ্ছে মধ্যখানে। জিজ্ঞেস করলো এরা কারা? এরা ও সমস্ত লোক যারা সুদি ব্যবসা করতো। আছে না নাই? এত বড় পেট, পেটের উপরে পড়ে যাচ্ছে মানুষ, ওই পেটের ভিতরে সাপ বিচ্ছু দৌড়াদৌড়ি করছে। রাসূল দেখলেন মেরাজে সাল্লাল্লাহু, এরা কারা? এরা ও সমস্ত লোক যারা ঘুষ খাইতো। উত্তরবঙ্গে ঘুষ নাই? হ্যাঁ, এখন বেশি না কম? এখন একটু কমছে বোধহয়। যারা ঘুষ খাইতো তাদের মুখে এখন কোনো হাসি নেই।
রাস্তার পাশে বসে থাকে, কোনো প্রাণও নাই। কিরে ভাই, যেমনে খুশি হেমনে চলুক, পয়সা নাই আমিও নাই। ঘুষ খেয়েছস, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। লিযাকাতে ফাইলুন, যাকাতের জন্য আন্দোলন করব। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে, প্রত্যেক নবী দুটি আন্দোলন করেছেন, নামাজ এবং যাকাত। নামাজ এবং যাকাত। কোন নবী নামাজ ছাড়া ছিলেন না। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে, মারিয়াম আলাইহিস সালাম মসজিদে আকসায় ঢুকলেন, একদম সুন্দরী তন্নি রমণী, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দরী আল্লাহ তাকে বানিয়েছেন। আল্লাহু আকবার। সর্বশ্রেষ্ঠ সুন্দরী ছিলেন আসিয়া রাদিয়াল্লাহু আনহা। চারজন মহিলা জান্নাতের সবচেয়ে সুন্দরী, বিশ্ব সুন্দরী সারাকে আল্লাহ বিশ্ব সুন্দরী বানিয়েছেন। যেমন তাকওয়া তেমনি সৌন্দর্য। কষ্ট হচ্ছে, বারোটাতে বাজায় দিলেন, বারোটার পরে যাব না। হ্যাঁ চলবে কেন? যদি নামাজ কাজা হয় তখন তো হুজুরে ডলবেন ভালো করে। হ্যাঁ, আপনারা এত রাত করবেন না, এটা সুন্নাহর খেলাফ। কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলা ইশাউল হাদিস আবাদা, বুখারীর বর্ণনা। রাসূল এশার পরে কোনো আলোচনা করতেন না, ঘৃণা করতেন। আর এশার আগে ঘুমকে ঘৃণা করতেন। এশার আগে ঘুমাবেন না, এশার আগে ঘুম, এশার পরে কথা অপছন্দ করতেন, রাহমাতাল লিল আলামিন। কিন্তু আমরা তো হেল্পলেস। আমি পার্সোনালি, আমাকে আইনে, আমি এখানে আসছি দিনে, আমাকে এই যে সভাপতি সাহেব গিয়ে বলছে, হুজুর রেস্ট লন, রেস্ট লন, রেস্ট লন, সাড়ে নয়টা, সাড়ে নয়টা, এখানে আসার পরে সাড়ে দশটা, সাড়ে দশটা। আল্লাহ হেদায়েত করুক। হ্যাঁ, আমি বিচার দেবো আল্লাহর কাছে, কেন এত দেরি করলা তোমরা? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা নামাজ ছাড়বো না, রাজি আছি তো? আমরা যাকাত ছাড়বো না। যারা যাকাত দেয় না তাদের ফসলগুলি নষ্ট হয়ে যায়। যারা যাকাত দেয় না তাদের স্বর্ণ অলংকারও চোর ডাকাতে নিয়ে যায়। আর আপনি যখনই যাকাত দিবেন, আপনার সম্পদ পাহারা দিবেন কে? কে পাহারা দিবেন? আল্লাহ পাহারা দিবেন। যাকাত শরীরের হয়, যাকাত টাকার হয়। এই যে আপনাদের হাজার হাজার বিঘা জমি ধান হয়, আল্লাহ বলেছেন যাকাত ইয়াউমা হাসাদিহি, যেই দিন ধান কাটবা সেই দিন যাকাত আদায় করে দাও। বিশ মণ যদি চাউল হয়, আপনি যদি সেচের ব্যবস্থা করেন তাহলে বিশ মণে এক মণ গরিবকে দিতে হবে। আর যদি সেচের ব্যবস্থা আপনি নিজে করেন, আল্লাহর পানি দিয়ে আপনার কাজ না হয়, তাহলে প্রতি দশ মণে এক মণ গরিবকে দিতে হবে। এটা কার আইন? কার আইন? সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে করে আসলেন পাহাড় থেকে। ইহুদিরা এখনো মা মরিয়মকে গালি দেয়, খ্রিস্টানেরা গালি দেয় মরিয়ম নাকি পতিতা ছিলেন।
অথচ আল্লাহ এই মহিলার চরিত্র সম্পর্কে যা বলেছেন, কোন মহিলার চরিত্রে এত বড় সার্টিফিকেট আল্লাহ দেন নাই। আল্লাযী আহসানাত ফারজাহা, তার মতো নেককারিনী চরিত্রবান বতী আর দুনিয়াতে একজনও। একজন নবীকে পরিচয় দিলেন ইবনে মারিয়াম, ইবনে মারিয়াম, ঈসা ইবনে মরিয়াম, ঈসার সন্তান মরিয়াম, মরিয়মের সন্তান ঈসা আলাইহিস সালাম। যখন কোলে করে আনলেন, বাজে বাজে কথা বলতে লাগলো। তিনি আশারা ইলা সিবিয়ানি, তার বাচ্চার দিকে ইশারা করলেন। বাচ্চা কোলের ভিতরে বললেন ইন্নী আব্দুল্লাহ। কি বললেন? ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব জাআলানি নবিয়্যা, আমি আল্লাহর গোলাম, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমি নবী হয়েছি। ও জাআলানি মুবারাকান হাইসুমা কুন্ত, আমি যেখানেই যাব আমাকে বরকতময় করে দিয়েছেন কে? আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমাকে আল্লাহ ওসিয়ত করেছেন নিঃশ্বাস যতদিন থাকবে নামাজ পড়বো, যাকাত দেব। রাজি আছেন তো? বিবিকে নামাজে শামিল করেন, বিবিকে নিয়ে নামাজ পড়েন, সুন্নত নফল পড়েন। মসজিদের সুন্নত থেকে ঘরে সুন্নতের সওয়াব অনেক বেশি। বিবিকে নিয়ে দোয়া করেন, বিবিকে ইন্টারনেট ছেড়ে দিয়েন না। আজকে তো ইন্টারনেট ফেসবুকে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক না ঠিক? আমাদের ছেলেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মেয়েগুলিও ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার বিবিকে আপনি সহ দেখেন, কিসের ইন্টারনেট দেখেন আপনারা, কিসের ফেসবুক? অধিকাংশ জিনিস ফেসবুকে ক্ষতিকারক। আপনার ছেলেকে আপনি অ্যাক্সেস দিয়েন না। এরপরের আয়াতে আল্লাহ সেটা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কার কথা? ওমান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চরিত্রকে হেফাজত করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন দুইটা জিনিস যে হেফাজত করবে তাকে জান্নাত দান করে দিবেন কে? জিহ্বা আর দুই উরুতের মধ্যখানে যেটা, এই দুইটা গোস্তের টুকরা যদি তোমরা কন্ট্রোলে রাখতে পারো, হেফাজতে রাখতে পারো, জান্নাত দিবেন কে? রাসূল বলছেন আজমান আলাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। আপনার মেয়েকে পর্দায় রাখেন, পাঁচ বছর বয়স থেকে মেয়েকে পর্দাশীলা বানান, কোনো হাফ প্যান্ট মেয়েকে পরাবেন না, কোনো পুরুষের কাছে পড়তে দিবেন না। পাঁচ বছর থেকে আপনি তার হামি ও নাসের হয়ে যান, আপনি তাকে গাইড করেন। আপনার মেয়েকে প্রাইভেটে দিয়েছেন, আপনি পিছনে পিছনে যান, আপনি তাকে তদারকি করেন। একটা মেয়ে অল্প বয়স থেকেই মেয়ে দিনের শিক্ষা পায়, ঠিক না বে ঠিক? পাঁচ বছরের ইয়াসমিন ধর্ষিতা হয়েছে আপনাদের রংপুরে, ধর্ষণ করেছে একজন পুলিশ।
পাঁচ বছরের মেয়ে নিরাপদ নয়। এই জন্য মেয়ে পুরাটাই আওরা। মা আয়েশা বলতেন, মেয়ে যত বাহিরে যায় তত নোংরা হয়, তত তাকওয়া হারা হয়। যত ঘরে থাকবে তত তাকওয়াবান হবে, ফরজগার হবে। ঠিক তবে ঠিক? এই জন্য সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, তোমরা ঘরে থাকো। কোথায় থাকো? ঘরে থাকো। জাহিলি যুগের মেয়েদের মতো খোলা নৌকার মতো তোমরা বাহিরে বেরিয়ে যেও না। আমাদের মায়েরা যখন যত ভালো থাকবে আমাদের সমাজ তত ভালো হবে। কোন পুরুষ যেন যৌতুক না খায়, যৌতুক খেলা সংসার শেষ। ঠিক তবে ঠিক? যৌতুক আছে যেখানে বরকত নাই। যৌতুক খেয়েছে আজকে মাপ চান, ওই বিবি মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। বিবিকে মহারানা দিতে হবে। কি যদি একটা লোহার আংটি হয়, রাসূল বলছেন মহারানা দিবা। সাহাবী এসেছেন, গরিব মানুষ, আপনাদের কি হয়েছে? কি বাবা, কয় নাম্বার? আলহামদুলিল্লাহ। আসলে গরম লাগছে আপনাদের না? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইসলামের জন্য জান দিতে রাজি আছেন আপনারা? হাত তুলে দেখাও মুসলমান। একসাথে একসাথে আমরা ধরবো, একসাথে। তাকবীর, তাকবীর। হয় নাই, শক্তি নাই, একটু গলার কাছে সব শক্তি নিয়ে আসেন। তাকবীর হয়েছে? তুমি নিজেই তো কও নাই। স্যার দেখেন তো, আপনি বলছেন? কয় জেহাদ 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 চাই, জেহাদ লাগলে আমরা নাই। এরকম কিছু টাউট আছে না? আমরা জেহাদের ময়দানে থাকবো। উত্তরবঙ্গ বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে শুরু হবে ইসলামের বিজয় যাত্রা। ঠিক না ঠিক? আল্লাহ পুরা উত্তরবঙ্গকে তুমি কোরআনের নূর দিয়ে ভরপুর করে দাও। উত্তরবঙ্গের মতো শান্তির জায়গা বাংলাদেশে আর কোথাও। কলার দাম কম, তরকারির দাম কম, খাওয়ার দাম কম, এক প্লেট বিরিয়ানি মাত্র বিশ টাকা। হ্যাঁ, খিচুড়ি পর্যন্ত বানানো হয় পোলাও চাউল দিয়া, যেটা ঢাকার লোকেরা স্বপ্নেও দেখে না। এত মোটা চাউল দিয়া খিচুড়ি বানায়, সেটা নেয় পঁচাত্তর টাকা। আর আপনারা এখানে পোলাও চালের বিরিয়ানি কত টাকা? কত টাকা? আরে এয়ারপোর্টে গিয়ে খাইছি, তাও কয় বিশ টাকা। কইলাম কেমনে কুলাস? কয় স্যার অনেক লাভ, শুধু খাইতে থাকেন।
কি নিয়ামত উত্তরবঙ্গ, আলহামদুলিল্লাহ বলে। সারা বাংলাদেশে তরকারি যায় কোত্থেকে? কলা যায় কোত্থেকে? উত্তরবঙ্গ থেকে। জান্নাতের দুই নম্বর খাওয়া কলা। কয় নম্বর খাওয়া? দুই নম্বর। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও ডানপন্থীরা, তোমাদেরকে কান্দি কান্দি বড়ই দিব। কি দিব? বড়ই দিব। বড়ই খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা জন্ম নেয়। আবার একটা শরবত আল্লাহ খাওয়াবেন, শারাবুন মিন জানজাবিল, আদার শরবত, যেখানে সব রোগ মুক্তি, সেখানে পেটে গ্যাস হয়েছে আদা খান, রোগ দূর করে দিবেন কে? হার্টে ব্যথা হচ্ছে আদা খান, হার্ট ভালো করে দিবেন কে? এগুলো খুব কোরআনের সায়েন্স, এগুলো কোরআন দিয়েছে এই চিকিৎসাগুলো। দুই নম্বর কান্দি কান্দি কলা আল্লাহ দিবেন। তিন নম্বর ছায়ায় বসাবেন। চার নম্বর পানি খাওয়াবেন। এখন আমাদের লোকেরা বলে ভরা পেটে জল, খালি পেটে নাকি ভরা পেটে, এটা হলো মিথ্যা কথা। এই যে যেটা বলছেন, এরপরে হিন্দুদের আরেকটা স্লোগান আছে, ভরা পেটে ফল, খাঁটি পেটে জল, তারপরে মরিতে চল, এরকম একটা কিছু জানি আছে শেষে, এটা জেনে নিয়েন। কখনো ভরা পেটে ফল নয়, আগে ফল তারপরে গোস্ত। ফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলছেন আগে ফল খাবা তারপরে গোস্ত খাবা, তাহলে পেটটা ভালো থাকবে। কারণ ফল আল্লাহর জান্নাত থেকে এসেছে, মিষ্টি আছে, টক আছে, সব একসাথে আছে, ঠিক তবে ঠিক? কিন্তু আমাদের তরকারি একটাতে লবণ বেশি, আরেকটাতে ঝাল কম, আরেকটাতে ঝাল বেশি, উল্টা পাল্টা আছে না নাই? উল্টা পাল্টা হয়ে যায়। এজন্য আগে ফল খাবেন, আগে কি খাবেন? সকালে উঠেই আগে কলা খাবেন, তারপরে পানি। তিন নম্বরে আল্লাহ বললেন পানি। কয় নাম্বার? আমি ওটা ওই সিলেবাস মানি, আমি আল্লাহ বহুত ভালো রেখেছে। আগে ফল, বড়ই সিজনে বড়ই, কলা তো সারা বছর আল্লাহ দিয়ে দেন। এরপরে ছায়ায় বসবেন, এরপরে পানি খাবেন। অফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়ালা মামনুআ অফরুশিম মারফুআ ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। ওমর কাঁদতেন এই আয়াতটা পড়ে, অঝরে কাঁদতেন। ওমরের কারণেই এখানে আয়াত আল্লাহ চেঞ্জ করেছেন। আগে বলেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদলেন, আল্লাহ আমরা বোধহয় শেষের লোকেরা অল্পই জান্নাতে যাব। আল্লাহ শেষে সংশোধন এনে দিলেন, সুল্লাতুম মিনাল আউয়ালিন, অতীতের সব জাতি যাবে তিন অংশ, আর উম্মতে মুহাম্মদি যাবে তিন অংশ। আল্লাহু আকবার। অতীতের সব জাতি মিলে যা যাবে আমরা তার চেয়ে বেশি যাব। আল্লাহ কবুল করেন। এজন্য সন্তান বেশি নিবেন না, কম। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো। এটা কুফরি স্লোগান, খবরদার। রাসূল বলেছেন তাজাওয়াদুল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান দিতে পারে এমন মেয়েকে বিয়ে করো, কিয়ামতের ময়দানে আমি বেশি উম্মত নিয়ে গর্ব করব। আমরা দেখেন না ঘর ভর্তি, এলাকা ভর্তি আমাদের প্রিয় ভাইয়েরা সবাই একসাথে পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আল্লাহু আকবার। চরিত্রকে সম্বরণ করবেন, চোখটাকে হেফাজত করবেন। চোখ হেফাজত সত্য নফল নামাজের চেয়ে শ্রেষ্ঠ ইবাদত। চোখ, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। চোখ কন্ট্রোল হলে লজ্জাস্থান কন্ট্রোল হয়ে যাবে। কে বলছেন? কে বলছেন? আলাইকুম হাক্কুত তারিক, বুখারী মুসলিমের হাদিস। রাস্তায় বসবেন, পাঁচটা হক। কয়টা? কয়টা? ইফশাউস সালাম, রাস্তায় বসলে সালাম দিবেন। গদ্দুল বাসার, চোখকে নিচে রাখবেন। ইমাতাতুল আযানিত তরিক, রাস্তার কষ্টদায়ক জিনিস সরিয়ে দিবেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। রাস্তায় বসে বসে মেয়েদেরকে দেখবেন, হারাম। এটা কি হারাম? ঘরের ভিতরে পর্দা মানবেন। ভাবি দেবর বিপদ হয় বেশি। রাসূলকে জিজ্ঞেস করা হলো দেবরের ব্যাপারে কি মাসলা? রাসূল বলেন আল হুমা হুয়াল মাউত, ভাসুর এবং দেবর হলো মৃত্যু সমতুল্য। বাহিরের লোক এসে কোন অকারেন্স ঘটানোর আগে চিন্তা করবে, কিন্তু ঘরে যদি পর্দা না থাকে যে কোনো সময় অকারেন্স ঘটতে পারে। বিয়ের সময় মেয়ে দেখার জন্য অনেকে পিতাকে নিয়ে যান, দেখা যায় ছেলেকে বিয়ে করানোর পরিবর্তে বাপ নিজে বিয়ে করে চলে আসছে। কথা কন না কেন? আপনার বাপ নিরাপদ না। আপনার বউ দেখতে যাবেন আপনার মা এবং বোনকে নিয়ে, মা এবং বোন দেখবে, বন্ধু বান্ধব সব নিয়ে যায়, দোস্ত চল বাজারের জিনিস, খবরদার নিজের প্রাইভেট রুমে কোনো বন্ধুকে নিবেন না।
আপনার বিবিকে আপনাকে হেফাজত করতে হবে। পাঁচটা জিনিস রাসূল বলেছেন কন্যাদেরকে দিবা। কয়টা? কন্যাদেরকে তুমি যা খাওয়াবা তাই খাওয়াবা, যে এরকম বাসায় থাকবা সেরকম বাসায় রাখবা, যেরকম কাপড় কিনবা সেরকম কাপড় তাদেরকে কিনে দিবা। কেউ যদি তাদেরকে আক্রমণ করতে আসে তুমি প্রোটেকশন দিবা। তারপরে তোমার বিবিকে রেখে তুমি কোথাও থাকবা না। নিজের বাপের বাড়িতেও বিবিকে রেখে দিবেন না, কারণ মামতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের অত্যাচার আসরা নাই। নিরাপদে রাখবেন বিবিকে। বিবি হলো ফসল স্বরূপ। কি স্বরূপ? ফসল। ক্ষেত যদি নষ্ট হয়ে যায় সংসার নষ্ট হয়ে যাবে। রাসূল বলছেন বিবিরা হলো গ্লাস। বিবিরা কি? গ্লাস। গাছ রাখতে ঘরের সৌন্দর্য বাড়ে, ঠিক না বে ঠিক? একটা ওটের উপর রাসূলের কয়েকজন বিবি সাহাবীরা দিল, রাসূল বললেন ওটের উপর আমার বিবি, আমার গ্লাস আছে, সতর্কতার সাথে টেনেও। গ্লাস যদি ময়লা হয় জোরে মাজতে গেলে গ্লাস কি হয়ে যাবে? বিবিরা একটু রাগ করবে, বিবিদের একটু রাগ বেশি, খাবো না। জামাই কয় তুই খাবি না তোর বাপে খাবে। সংসারও শেষ, পরিবারও। আর তালাক দিতে দেয় কি, তোরে চোদ্দ গোষ্ঠীর তালাক, চোদ্দ গোষ্ঠীরে তুই বিয়ে করছ। ওই সময়ও ছিল। ইবনে আব্বাস বলছেন এক লোক আসছে বোরে দুইশো বার তালাক দিচ্ছে। কয়শো বার? দুইশো বার। মাথা ঠিক থাকে না, এটা মুখে আনবি কেন? হালাল জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কি? তালাকার ভিক্ষা। তালাকার ভিক্ষা, মানুষের কাছে হাত পাতা, এটা বলবেন না। বিবিকে সুন্দর নামে ডাকবেন, বিবির নাম ধরে দোয়া করবেন। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। রান্না করে কারা? কথা কন না কেন? রান্না করে কারা?